এই যে ব্রেকফাস্ট সাজিয়ে নিয়েছি, দুজনে দুটো অভিজিতের লাঞ্চ সাজিয়ে দিয়েছি একদম।
এটা মানে মনে হচ্ছে সূর্য আছে।
Thanks God. Welcome back to my channel Debjani's story. Good morning everyone. আজকে সোমবার আর সকাল সকাল উঠে আমি পড়িয়ে চলে এসেছি। পড়িয়ে আসার পরে এখন ব্লগটা অন করছি। এখন বাজে 10:45। অভিজিৎ আজকে সকাল সকালই উঠে গেছিলো, আমি যখন বেরোচ্ছিলাম তখনই উঠে গেছিলো। আর মাসি এসে আজকে সমস্ত কিছু রান্না, দুদিনের রান্না একসাথে করে দিয়ে গেছে। শুধু বলেছি ভাতটা করতে হবে না, ভাতটা আমি কালকে করে নেব, কারণ কালকে মাসির মেয়ের বার্থডে, তো আসবে না মাসি। তো মাসির কাজও এদিকে হয়ে গেছে, আমার স্নান পুজো এখনও বাকি। 10:45 বাজছে। আমি ভেবেছিলাম একদম স্নান পুজো করে নিয়ে তাড়াতাড়ি লাঞ্চ করে নেবো, বাট কচুরির দোকান দিয়ে যখন আসছিলাম অনেক দিন পরে ইচ্ছে হলো কচুরি নিয়ে আসতে। আজকে অভিজিৎকে ফোন করে জিজ্ঞেস করলাম, ও বললো একটু সময় নিয়ে বেরোবে, তাহলে একটু অল্প অল্প করে দুজনেই খাবো। এখানে তো আমি কচুরি জিলিপি এনেছি, আর মাসি সমস্ত রান্না করে রেখে গেছে আজকের জন্য। ডিমের কারি বলেছিলাম বানাতে, আর লাউ দিয়ে ডাল, মুসুর ডাল লাউ দিয়ে, আর এখানে হচ্ছে আলু সয়াবিনের তরকারি কালকের জন্য। এছাড়াও বাঁধাকপির তরকারি ছিল বানিয়ে রাখা, ওটাও হাত দেওয়া হয়নি। লাউয়ের তরকারি রুটির জন্য, আর রুটি দিয়ে হচ্ছে ভেন্ডি ভাজা। আর এখানে রুটি করেছে, ভাতটা ওইদিকে আছে। এছাড়াও বাঁধাকপি তরকারিও আছে, যেটা আমরা হাতও দিইনি, কালকে বানিয়েছিল। তো অনেক তরকারি টরকারি আছে আমাদের, আজ কাল সম্পূর্ণ মিটে যাবে। মাসি একদম বুধবার দিন আসবে। এবার ঝটপট করে আমাদের ব্রেকফাস্টটা বেড়ে নিই, তারপরে দেখাচ্ছি। আমি এসে একদম ফ্রেশ হয়ে গেছি, তারপরে ব্রেকফাস্ট টেকফাস্ট করে একটু রেস্ট নিয়ে তারপরে স্নান আর পুজো করবো। একটু সকালটা ফাঁকা থাকলে কি হয়, যদি আমি 11:30 নাগাদ পড়াতে যাই তখন কি হয়, আমার মনে হয় যে আমি স্নান পুজো সেরে যাই। বাট যেই এখন এই 10:45 নাগাদ এসেছি, এখন আর ইচ্ছে করে না যে আমি এখনই ঝটপট করে স্নান পুজোটা সেরে নিই, মনে হয় একটু কিছু খাই তারপরে বসে তারপরে করি। তো যাই হোক, একটু আমরা ব্রেকফাস্টটা করে নিই দুজনের একসাথে। এই যে ব্রেকফাস্ট সাজিয়ে নিয়েছি, দুজনে দুটো করে কচুরি, একটা করে জিলিপি, সবজি, আর এটা হচ্ছে লঙ্কার আচার। কচুরিগুলো এত ভারী ভারী, এখন আমাদের ও তো আর দেড় ঘন্টা পরেই হয়তো বেরিয়ে যাবে, তখন খাবে, লাঞ্চ করবে, বেরিয়ে যাবে। তো 1.5 ঘন্টা পরের জন্য একটা কচুরি গেলেই ঠিকঠাক ছিল। বাট আমি দেখলাম যখন খাচ্ছি আবার কবে খাবো, অনেক দিন পর কচুরিটা আনলাম, তো যেন দুটো করে নিয়ে যাই, সাথে একটা জিলিপি কেন বাদ যায়, জিলিপিও খাই, আবার তো পরে খাবো, একবার খেয়ে নি, মাসে একবার খেলে ক্ষতি নেই। তো এখন 12:30 মতন বাজে। অভিজিৎ বললো ওকে অল্প করে একদম ভাত দিতে। আমি জানতাম ওই কচুরি টচুরি খেলে ভাত খেতে পারবো না, বললো একদম অল্প করে ভাত দাও, ভাত টাত খেয়ে আবার বেরিয়েছে, তাড়াতাড়ি বেরোক, নাহলে আজকে থেকে বেশ রোদটা একটু কম, গরমটাও একটু কম, বেশ কম, মানে আমাদের ফ্যান চালিয়েই চলে যাচ্ছে, এসি চালাতে হয়নি। তো সকালবেলায় ও যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ এসি চলতেই থাকে।
দিয়ে ওকে খাবারটা দিয়ে দিই। অভিজিতের লাঞ্চ সাজিয়ে দিয়েছি একদম, অল্প করে ভাত দিয়েছি, ডিমের ঝোল, বাঁধাকপির তরকারি গরম করলাম, ডাল আছে লাউ দিয়ে, মুসুর ডাল আর আমের টক। সেট। টাটা টাটা, সাবধানে যাও। ও না বেরোনো অবধি আমার কোনো কাজও হয় না। এবার ও বেরিয়েছে আর আমি এবার স্নানে যাব, পুজো করে নেব। একটা বাজেনি এখনও, 12:45 মতন, তো পুজো করে নেব আর তারপরে আমি আবার লাঞ্চ করবো একটু লেট করে। আমার স্নান পুজো সব কমপ্লিট, দেখা একবার। এই যে সুন্দর স্নান পুজো সব কমপ্লিট। এখন শিবকে আমি জলেই রাখি, কারণ গরম পড়েছে না। মা বললো মানে শিবের মাথায় জল ঢালি তো জলটা আর ফেলি না গাছে, ওইভাবে রেখে দিই। মাও তাই রাখে। আর এই দেখুন গাছটায় কত নতুন নতুন প্রাণ এসেছে। এই ডালটাতে অনেক ভরে ভরে পাতা এসেছে। যদি আমি আগে জানতাম যে তুই এত রোদে থাকবি তাহলে আমি আর তোকে ঘরেই রাখতাম না, রোদেই রাখতাম। দেখুন বাইরে দেখুন হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে, মাঝে মধ্যে রোদ উঠছে, আবার মাঝে মধ্যে ঢেকে যাচ্ছে। এই যে আজকে সকাল থেকে যে পরিমাণ হাওয়া দিচ্ছিল, এখন মনে হচ্ছে একটু বৃষ্টি হবে। কালকে তো 100% লেখা আছে, টিউসডে 100% বৃষ্টি হওয়ার চান্স আছে। এখন জানি না কি হবে। আমি প্রায় অনেকক্ষণ বসেছিলাম, তো এখন বাজে 2:30, আর ঠিক 2টো 2:30 নাগাদই তখন আমার খিদেটা পাই। আমি খাবার নিয়ে বসেছি লাঞ্চে, আর সেমই আছে আমার আর অভিজিতের সেমই লাঞ্চ। এই যে চাটনিটা আলাদা করে নিয়ে নিই, এখানে আছে, এখান থেকে নিয়ে নেব। তো এখন বাজে 4:45, আমি ফুললি রেডি হয়ে গেছি। Good evening everyone. আজকে দুটো ক্লাস আছে পুরো করিয়ে তারপরে ফিরতে ফিরতে রাত্রি হবে, এসে কথা হচ্ছে।
এটা মানে মনে হচ্ছে সূর্য আছে। মনে হচ্ছে মানে মনে হচ্ছে। Hello guys.
বন্ধ কর, বন্ধ। ওয়াও, কি সুন্দর ফুলগুলো। পুরো 9:30 বাজছে, এখন বেরোলাম। লিটারালি এত বৃষ্টি, আমি তো ভাবছি যে কি অবস্থা, বাড়ি ফিরবো কি করে।
তো আমি যে উইদাউট ছাতা বাড়ি যাচ্ছি এভাবে হেঁটে হেঁটে, এটাই আমি ভাবতে পারিনি। যে হারে বৃষ্টি হয়েছিল, মানে মানুষ এত বৃষ্টি চেয়েছে, ভগবান বলেছে নে আর কত বৃষ্টি নিবি নে, ঢেলে দিয়ে দিয়েছে বৃষ্টি। তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে পুরো ওয়েদারটাই। আরামসে হেঁটে হেঁটে যাচ্ছি, যদিও আকাশে অল্প বিদ্যুৎ চমকাচ্ছে, বাট স্টিল ওই হেঁটেই যাচ্ছি। কারণ আমি রিক্সা স্ট্যান্ডে তো একটা রিক্সাও পেলাম না। যে স্টুডেন্টটাকে পড়াতে যাই তার মাও বললো Debjani একটাও রিক্সা নেই, আর সে তো পুরো ভিজে থপথপে ভিজে এসছে। আমি ফোনের জন্য আবার কভার মানে একটা প্লাস্টিক নিলাম, যে ব্যাগে থাকলেও যদি ঝমঝম করে বৃষ্টি পড়ে, বুঝতে পারছিলাম না ঘরের মধ্যে, বাট বৃষ্টি পড়ছে না এখনও, বিদ্যুৎ চমকে যাচ্ছে। বৃষ্টিটা বন্ধ হয়েছে, টিপটাপ টিপটাপ পড়ছে, বৃষ্টি পড়ছে না, ওই তার থেকে জলগুলো পড়ছে। যাই ঘরে যাই, গিয়ে কথা হচ্ছে। রান্নাঘরের জানলা তো বন্ধ করে গেছি, এখন আমি বারান্দা দেখি। গাছগুলো হাওয়া পাবে বলে বারান্দার একটু জানলা আমি খুলে রাখি, একটুখানি খোলা ছিল আজকে, এখন দেখতে হবে কি অবস্থায় আছে। Thanks god. তো এই গাছের জন্য ভয় ছিলাম, আমি জানি এটা উল্টে যাবে পুরো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, শান্তি। হাওয়াও পেয়েছে দুটো, সাথে কিছু হয়ও নি, একটুও জল আসেনি, শুধু এই জায়গাগুলোতে জল লেগে গেছে, বাট একটুও জল আসেনি। ঠাকুর বাঁচিয়ে নিয়েছে। আমার পড়ানোতে এত মনটা ছটফট করছিল ওখানে ক্লাসের মধ্যে, বাবা এই তো সে ওইদিকে বেরিয়ে গেছে বেচাগুলো হাওয়াতে। থাক, যা হয়েছে হয়েছে, কাল সকালবেলায় আবার দেখবো, হাত দেবো না রাত্রেবেলায়। লাঠিটাই পড়ে গেছে। জানলাটা আমার ঠিক মনেও ছিল যে ঠিক এই এতটা অবধি আমি খোলা রেখেছিলাম, এই এতটুকু অবধি আমি খোলা রেখেছিলাম, ঠিক মনেও ছিল যে আমি পুরোটা খুলেও রাখিনি। আমি ওখান থেকে ক্লাস থেকে অভিজিৎকে ফোন করছি, অভিজিৎ বলছে তোমার ঠাকুর ঘর পুরো গেছে আজকে, কে বলেছিল তোমাকে জানলা খুলে আসতে? আমি বলছি জানলা তো প্রত্যেক দিন আমি খুলেই যাই। ও নিজেই বলেছিল যে গাছগুলো একটু হাওয়া পাক, আর তাও একটু আধটু তো হাওয়া পেতোই না সন্ধ্যের পরে, দুপুরবেলা একটু বন্ধ করে দিতাম, বিকেলবেলা একটু খুলে রাখতাম, সন্ধ্যের পরে একটু গাছগুলো যদি হাওয়া পায়।
আর আজকে যেরকম বৃষ্টি, আমি তাও ওকে বললাম যে আমি যখন ক্লাস করছিলাম আমার স্টুডেন্টটার, ওর যে জানলাটা স্টাডি টেবিলের পাশেই যে জানলাটা আছে যেখান থেকে আমি ভিডিও ক্লিপসটা নিয়েছি, তো সেটা ওয়েস্ট সাইডে পড়ছে, আর আমাদের এটাও ওয়েস্ট সাইডে। তো ওয়েস্ট সাইডে হলে আমি এর আগেও আমি বর্ষাকালে এখানে থেকেছি ফ্ল্যাটে, তো আমি জানি যে খুব মানে অন্যরকম বৃষ্টি না হলে এদিকে জলের ছাড়টা আসে না ওয়েস্টের দিকে। তো এটাই একটা ভরসা ছিল যে জল ঢুকবে না। আমার ভয় লাগছিল কি এতটাই হাওয়া দেবে, এই গাছের টবটা তো খুব ছোট, জেট প্লান্টটা, ওটা না পড়ে যায়, মানে পড়ে গেলেও ভেতরেই পড়বে, এটাও আমার বিশ্বাস ছিল। কারণ কি জানি কেন মনে হচ্ছিল যে আজকে আমি ওটা ওখানেই রেখেছিলাম, বাইরের দিকে রাখিনি। তো বলে না ঠাকুর আছে, যা করে ভালোর জন্য করে। এক ফোঁটাও এক্সট্রা জল পড়েনি ওই গাছে, মানে হয়তো জলে ছিটে এসেছে বা যাই কিছু এসেছে। খুব ভালো ছিল সব কিছু, মানে কি বলে যে খুশি করবো মানে নিজেকে আমি বুঝতে পারছি না। আমার ভীষণ চিন্তা হচ্ছিল যে কিছু যদি হয়ে যায় গাছগুলো, কিছু যদি হয়ে যায়, বাট স্টিল সব ঠিক আছে। 10:30 বাজতে যায় আর অভিজিৎ বালিগঞ্জে নেমে গেছে। আমারও খুব খিদে খিদে পাচ্ছে, একটু এসে রেস্ট নিচ্ছিলাম আমি, আর ফ্রেশ তো হয়েই গেছি, তো খাবারগুলো ঝটপট গরম করতে থাকি, ও ফিরুক আর ততক্ষণে খাবারগুলো গরম করতে থাকি। ওর আবার বালিগঞ্জের দিকে এখন ঝড় বৃষ্টি না, আমিও যেরকম বোসপুকুর থেকে আসতে গিয়ে রিক্সা স্ট্যান্ডে রিক্সা পেলাম না, ও তাই বলছে রিক্সা স্ট্যান্ডে রিক্সা পেলাম না, যেগুলো আছে সেগুলো বলছে যাবে না। আর এদিকে মানে বালিগঞ্জ তো স্টেশনের দিকটা না, আবার বাজার থাকে, একই জায়গাটা নোংরা। আর ও আমার থেকে 10 গুণ বেশি পিটপিটে, মানে একটা ছেলে হয়েও যে এত পিটপিটে হতে পারে আমি ওকে দেখে দেখেছিলাম। সেই জল জমে আছে, যেতে পারছি না, মানে জল মানে সেইভাবেও জল আমি জানি না স্টেশনের দিকে রাস্তাটা, এদিকে তো আমি একটুও জল পেলাম না। আর ওখানে বললো জল জমে আছে, আমি আসতে পারছি না, এখন জানি না কিভাবে কি আসবে। আর আমি এদিকে খাবার দাবারগুলো গরম করতে থাকি। অভিজিৎ তো সবে এলো, একটু পরে খাচ্ছে বললো, তো আমি তো গরম করে ফেলেছি, আমি আমারটা খেয়ে নিই, আমার খুব খিদে পেয়ে গেছে। দেখাচ্ছি। কালকে আমাদের ভেজ আছে, তার জন্য আজকে সব নন ভেজগুলো শেষ করতে হচ্ছে। এখানে রুটি গরম করেছি, ভেন্ডি ভাজি, আর একটু ওই চিংড়ির ঝোলটা ছিল, অভিজিৎ হাফ শেষ করবে, হাফ অল্প আমি একটু নিলাম। আর এই একটা করে ডিম রয়েছে, তো সেগুলো খেয়ে নিতে হবে। ওর একটা ডিম, আমার একটা ডিম, ডিমের কারি।